আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি ষোলোহাটি ইয়ুথ কায়াক ওয়ার্ল্ডে। তো আমরা এটা হচ্ছে দিয়াবাড়ির একটা অংশ। এখানে সবাই নৌকা চালাচ্ছে, একটা রাইড নিচ্ছে। অসাধারণ সুন্দর একটা লেক, নিরিবিলি পরিবেশ, কোনো যানজট কোলাহল নাই। এখানে শান্তিপূর্ণ একটা আবহাওয়া। আকাশটা কালো মেঘের ছায়া, রোদ নেই, বৃষ্টি নেই, মাঝামাঝি একটা অবস্থা। প্রচুর পরিমাণ মানুষ, এখানেও প্রচুর মানুষ এই রোড দিয়ে আসছে। এটা হচ্ছে হলো মূলত এখানে ভিতরে আসার পয়েন্ট। তো এখান থেকে শুধু একেবারে লম্বা করে রাস্তা, ওপাশে হচ্ছে লেকের অপোজিট সাইডে, ওখানে প্রচুর পরিমাণ বিল্ডিং। আর এই সাইডটা হচ্ছে লেকের অপোজিট সাইড, যেখানে এই সুন্দর রাইডটা নেওয়ার ব্যবস্থা রয়েছে। আমি এবং আমার ওয়াইফ এসেছি এখানে। খুব সুন্দর মনোরম পরিবেশ, প্রচুর লোক রাইড নিচ্ছে, মাশাআল্লাহ। এটা আবার হচ্ছে সেপারেশন, এইখান থেকে লেকের এটা মাঝখানে একটা সেপারেট সিস্টেম, তারপর আবার ওইখানে অপোজিট সাইডে প্রচুর মানুষ।